আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। Surah Al-Lahab. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করছি। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ইসলাম বিরোধিতার কারণে আবু লাহাবের দুটো হাত ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজে। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। তার ধন সম্পদ ও আয় উপার্জন তার কোনো কাজে আসবে না। সায়াসলা নারান যাতা লাহাব। অচিরেই সে প্রবেশ করবে আগুনের লেলিহান শিখায়। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব। এবং সাথে থাকবে জ্বালানি কাঠের বোঝা বহনকারী তার স্ত্রীও। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তখন অবস্থা দেখে মনে হবে তার গলায় যেন খেজুর পাতার পাকানো শক্ত রশি জড়িয়ে আছে। সাদাকাল্লাহুল আযীম।